প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। আর দর্শক যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। আজকে মাহবুব ভাইয়ের খামারে আমরা চলে এসেছি, মাহবুব ডেয়ারি ফার্ম, বাইমাইল সিঙ্গার, মানিকগঞ্জ। আমরা দুটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি ডিসপ্লে করা হয়েছে। খামারে অনেকগুলো গাভী রয়েছে, কিন্তু আমরা এই পর্বটা সাজিয়েছি দুটি মাত্র গাভী দিয়ে। আর চমৎকার অসাধারণ দুটি গাভী, এটা একটি রেড ফ্রিজিয়ান আর একটি হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। আমরা এই গাভী দুটো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো চলুন আমরা মাহবুবের সাথে কথা বলি এবং এই গাভী দুটো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভাই ভালো।
মাশাআল্লাহ অনেকগুলো গাভী দেখতেছি এবং সবগুলো গাভী খুবই চমৎকার গাভী।
হ্যাঁ গাবি আছে, অনেক গাবি আছে।
তো আমরা
কোনোটা যেটার বুগাল দেবে সেটাই সরস করবো, যেটার বুগাল দেবে সেটাই খুব এটা ভালো লাগে।
আচ্ছা, তো আমরা দুটি গাভী দেখাবো এই পর্বে। তো চলুন আমরা এই গাভীটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ করেন।
আমরা রেড ফ্রিজিয়ানটা পরে দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখান।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বাচ্চাটা কি বাচ্চা এটা?
হ্যাঁ, বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
হুম,
কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স হচ্ছে 9 দিন।
9 দিন না?
হুম,
এটা কি প্রথম বাচ্চা দিচ্ছে নাকি?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিচ্ছে।
হুম, হ্যাঁ দাঁত হয়েছে।
এই দাঁত হয়েছে? দাঁত হয়েছে।
হুম হুম,
এই হলস্টেইন ফ্রিজিয়ান না? এটা কি আপনার খামারের কি জাত উন্নয়ন করা নাকি কেনা বাইরে থেকে নিয়ে আসা?
এগুলো জাত উন্নয়ন করা।
জাত উন্নয়ন করা, তার মানে বাচ্চা বড় করে গাভী বানাইছে মাশাআল্লাহ।
হুম হুম,
তো দুধ কতটুকু পেলেন আসলে?
এটা দুধ যে কোনো ভাই আইসা 25-26 দোয়া নিতে পারবো।
25-26 না?
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন যে অরিজিনাল যে দুধের গাভী মাশাআল্লাহ, ওলান বাটগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, আইবি গুলো স্পষ্ট দেখা যাচ্ছে এবং দুধের যে ড্রেনটা এটা দেখে বোঝা যাচ্ছে যে আসলে দুধের গাভী।
না জানি হাওয়াইতে দেন।
তো দুধের গাভী আপনারা চিনবেন কিভাবে? প্রথমে দেখবেন যে এই বাটে ওলানে পশম আছে, যেগুলো গরুর ওলানে পশম আছে সেগুলো নিঃসন্দেহে জাতে মানে ভালো গাভী। এবং এই যে আইবিটা দেখতেছি, আইবিটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তারপরে ড্রেনটা, আর ড্রেনটাও খুবই চমৎকার এবং ওলানের খাঁচাটা খুবই সুন্দর, আর জায়গা রয়েছে, আরো বড় হবে ওলান, তাই না?
আরো অনেক বড় হইব ভাই, এর কয় কি দেখেন না, একেবারে এই পেশাবের রাস্তা পর্যন্ত উলান।
হ্যাঁ, লুজ আছে অনেক লুজ, কারণ মাত্র তো কয়েক
আর ঠান্ডা কত দেখেন না, একবারে ঠান্ডা। হ্যাঁ দেখছেন, একবারে ঠান্ডা।
হ্যাঁ,
দোয়াইবার বছর যে কোনো ভাই একবারে দোয়াই টোয়াই নিয়ে।
চমৎকার গাভী দর্শক নিঃসন্দেহে দোয়াই নিতে পারবে।
হুম,
আচ্ছা, তো এটা দুধ কতটুকু পেলেন?
এটার দুধ এখন বর্তমান 25-26-এর মতো আসে।
25-26 আসছে না?
হুম
তবে এই যে পেছনে যে চওড়াটা, এই যে হাড্ডিগুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ, এটা অরিজিনাল কিন্তু জাতের গাভী যেগুলো সেগুলো এগুলো সিমটম থাকে।
হুম হুম, একবারে অরিজিনাল জাতের গাভী।
তারপরে যে সাইডে এটা বা অনেক চওড়া আছে।
ওই যে মানুষ কয় খামারে বড় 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 গাভী, এই বড় গাভী, এই সর্বোচ্চ বড় গাভী, কিন্তু কেউ নাই খাওয়াই টাওয়াই তাজা করে রাখে।
হুম, হ্যাঁ,
আর আমার গরু আমরা মানে ওই পরিমাণ আমরা খাবার দিই না, আমরা খাবার দিই সীমিত খাবার।
কেন সীমিত খাবার কেন দেন?
সীমিত খাবার দিল যা দেখা যাইতেছে মনে করেন যে হালকা পাতলা করে বসে খাওয়াইলাম, হয়তো তার মধ্যে ঘাস খাওয়াই বা খের খাওয়াই, কিন্তু আমাকে তো ওই রকমই না যে আমাকে গরু বিক্রি করতে হইব, কথা বলছেন?
হ্যাঁ। হুম। আচ্ছা, হ্যাঁ।
আর যারা গরু ওই রকম ভাবে বিক্রি করবো যে এটা বিক্রি করাম, তারা আবি যাবি এটা সেটা খাওয়ায় গরুর স্বাস্থ্য মাস্থ্য বানায় তারপরে তারা গরু বিক্রি করে।
হুম। আচ্ছা, তাহলে এইটা তো মাত্র কয়দিনে আপনি বললেন যে 24-25 চলে আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ আমার টার্গেট এটা 27টা 28টা দুধ আছে।
27-28টা হবে না?
হুম
আচ্ছা, আমরা 25 ধরেই যদি বলি আসলে 25 লিটার একটা দুধ দেওয়া গাভী কিন্তু আসলে অনেক।
হুম। অনেক অনেক। প্রথম বিয়ানে একটা গরু 25 লিটার দুধ কি মনে করেন?
হ্যাঁ, সে হাজারে দুই একটা।
হাজারে দুই একটা,
এটা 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 বাস্তব কথা আসলে। তো এই এই গাভীটা যদি একটু দাম জানতে চাই, কেমন আশা করতেছেন?
হাজারে দুই একটা। এটার দাম ভাই চাইছি 3,40,000।
3,40,000 চাওয়া।
হুম।
আলোচনার সুযোগ আছে তো?
হ্যাঁ অবশ্যই আছে। ওই না বিচার।
আচ্ছা, তা দামে দামে কি একটু বেশি চাওয়া হলো না?
ভাই গাবিটা তো বিশাল বড় গাবি, দেখেন না যেমন লম্বা এমন উঁচা এমন কালার, এক ফোঁটা নাভি নাই, এক ফোঁটা নতি নাই, তার সাথে আবার এমন একটা বাচ্চা, এই যে দেখেন, এই যে যে বীজ দিছে, এই যে কাটো আছে।
হ্যাঁ। হুম। কার্ডও আছে, হ্যাঁ, এটা নাম্বারিং করা আছে।
হুম। হ্যাঁ, এটা নাম্বারিং করা,
নাম্বারিং করা আছে। বাচ্চাটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
বাচ্চাটাও খুবই সুন্দর।
তো
এর একটা গাভীর ভিতরে মনে হয় একটা খালি গরুর দাম তো আছে 2.5 লাখ টাকা।
খালি গরুর দামও আছে 2.5 লাখ টাকা।
হ্যাঁ, তার সাথে একটা বাচ্চা আছে, তার সাথে 25-26 দুধ আছে।
হ্যাঁ,
তাহলে এর একটা গরু যদি 3.5 লাখ টাকা, 3,40,000 টাকা না বিক্রি হয়, তাহলে কেমনে ভাই আমরা বাঁচুম কন?
দুধ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, ঠিক আছে। তো দর্শক, আলোচনার সুযোগ আছে। আর নিঃসন্দেহে আপনারা এসে দুধ দহন করে দেখে নিতে পারবেন। আচ্ছা, দুধ দেখতে হলে কখন আসতে হবে একজন লোক যদি?
দুধ দেখতে হলে ভাই হ্যাঁ বলতে হইব যা আমি ভাই কালকে সকালে এসে দোয়াবো বা আপনার গাভীটা দোয়াইন না।
হুম।
আর তৃতীয়ত যে হ্যাঁ যে আমার এই কথা বলবো, আমার কথা বুঝলেন, আমি হয়তো একটা লোক চিটাগং থেকে আসবো, হয়তো তার জন্য আমি অপেক্ষা রাখলাম, এদিকে আমার একটা কাস্টমার এসে পড়ছে।
আচ্ছা, আচ্ছা।
তখন যদি দেখা যাইতেছে এই এর সাথে কথাবার্তা বই না যায়, তখন অনেক গরু দেখা যাইতেছে দোয়ান হয়ে গেছে গা, বুঝছেন? তবে ভাই আমার ভিতরে কোনো চালাকি পদ্ধতি কোনো কিছু নাই, আমি হারাম করবো না, আমি কোনো ইয়ের মধ্যে নাই, ঝামেলার মধ্যে নাই।
হুম, হুম, হুম।
যে কোনো ভাই দেখবো, যারা গাভী পালবো তারা এই গাভী দেখলেই ঠাওয়ার পাবো যে এই গাভীটার করলে কতটুকু দুধ আছে, কথা বলছেন?
আচ্ছা, জি।
তারপরও দোয়াই টোয়াই নিলে আমি মনে করি ভালো, দোয়াই টোয়াই নিব ভালো মনে করি। কিরকম ভালো মনে হয়, দোয়াই টোয়াই নিলে তার কোনো ঝামেলা থাকে না।
সেটাই দেখে নিলে কোনো।
আর দেখে না নিলে তার ভিতরে দুধ থাকে যে দুধ কি কম হইব নি, দুধ কি কম হইব না।
হুম, হুম,
কিছু মানুষ আছে দেখেন গরুর খাওয়া নাই নাওয়া নাই, তারা আছে দুধের নিশা, হ্যাঁ দুধ বিক্রি করবো খালি, তার শুধু দুধের নেশা, তার বাচ্চারও নেশা নাই।
হুম।
আর আমাকে ভাই বাচ্চাও লাগবো, দুধও লাগবো, গায়ে লাগবো।
আচ্ছা, আসার ঠিকানাটা বলেন এই ফাঁকে।
আমাকে সবটাই পরিপূর্ণ। আমার আসার ঠিকানাটা হলো ভাই, যদি আপনার সিলেট থেকে বা চিটাগাং থেকে, নোয়াখালী থেকে, কুমিল্লা থেকে আসেন তাহলে ঢাকা গাবতলী আসবেন।
হুম।
ঢাকা গাবতলী আসবেন, ঢাকা গাবতলী আসবেন, শুকতারা গাড়ি আছে, ওই শুকতারা গাড়িতে উঠবেন। ওঠার পরে 30 টাকা ভাড়া নেবো, সিঙ্গার নামাই দিব।
হুম।
সিঙ্গার নামাই দিলে ওখানে নামে আমার ফোন দেবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, ফোন নাম্বারটা বলবেন।
ফোন নাম্বারটা হলো ভাই 01715624589।
জি।
আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলে যে জায়গায় থেকে আসেন মানিকগঞ্জ আসতে হবে।
হুম।
মানিকগঞ্জ আইসা ওভার ব্রিজ পার হয়ে এপার আসবেন, এপার আইসা অটো আছে, সিএনজি আছে, খালি বললে সিঙ্গার যাবো। সিঙ্গারে 30 টাকা ভাড়া নেবো। আপনি আইসা ওখানে আইসা আমার ফোন দিলে আমার পাই।
জি। তো চলুন আমরা 2 নম্বর গাভিটা দেখি। 2 নম্বর গাভিটা, হ্যাঁ, এটা দেখানো হয়েছে।
দেখি দেখা শেষ হয়েছে? হ্যাঁ, আবার দেখান, আর একটু দেখান, আবার কোনো কোনো ইয়ে করবো যে আমার ভালো করে গাড়িটা দেখান।
না, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই।
অনেক ভাই ফোন করেও কয় গাড়িটা ভালো করে দেখা পারলাম না।
<chuckles> হ্যাঁ, ওনারা ভিডিও ভিডিও না দেখে অনেকে ফোন দেয় আর কি।
আমি কই, এটা ভাই কি করলেন? হ্যাঁ,
মানে অনেক সময় দেখা গেছে যে খাজুরি আলাপ করার জন্য ভিডিও না দেখে ফোন দিয়ে বসে।
হাজির আলাপটা ভাই কেউ জানি না করে।
হুম।
হাজির আলাপ করলে ভাই আমাকে হয়তো একটা, দুইটা, পাঁচটা, 10টা, 20টা, 50টা, 500 মানুষের নয় করলাম, কিন্তু ভাই আমি 1 লক্ষ মানুষের সাথে তো হাজির আলাপ করতে পারবো না।
চলুন আমরা 2 নম্বর গাভিটা দেখি। মাশাআল্লাহ। আর 2 নম্বর গাভিটা হলো রেড ফ্রিজিয়ান গাভি, এবং চমৎকার গাভি মাশাআল্লাহ। নিঃসন্দেহে।
মোটামুটি গোয়ার নাগে যে গাভী দেখাইলাম আপনাদের,
হুম।
তবে বড়াই করা ভালো না, কিন্তু আমার মনে হয় যে মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের থেকে সরল গাভী আছে, আমার মনে না করে।
হ্যাঁ, না, গাভিটা নিঃসন্দেহে ভালো গাভি, নিঃসন্দেহে চমৎকার একটা গাভি।
গাভী সবটি গাভী দেখাইছে আপনারা ভালো।
হ্যাঁ,
আমার এখানে যতটি গাভী আছে সব গাভী ভালো, বাচ্চাগুলো যে আছে বাচ্চাগুলোও ভালো।
এটা হলো রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ,
এটা কি প্রথম বাচ্চা দিচ্ছে না দ্বিতীয় বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে এটা।
দ্বিতীয় বাচ্চা না? দ্বিতীয় বাচ্চা দিচ্ছে। কয় দাঁতের গাভি এটা?
এটা চার দাঁত।
4 দাঁত।
হুম,
মাশাআল্লাহ, 4 দাঁত হয়ে গেছে। বাচ্চাটাও কি মায়ের জাত পাইছে?
বাচ্চাটা ওর মায়ের জাতি।
মায়ের জাত পাইছে, রেড ফ্রিজিয়ানই পাইছে মাশাআল্লাহ।
একই জাত।
দর্শক, খুবই চমৎকার বাচ্চাটাও।
বাচ্চা খুব টোন।
কয়দিন হয়েছে বাচ্চা?
বাচ্চার বয়স হয়েছে 5 দিন।
5 দিন।
হুম,
আচ্ছা, 5 দিন। তো এইটা প্রথম বিয়ানের দুধ কেমন ছিল এটা?
প্রথম বিয়ানে আমি 27-28-এর মতো দোয়াইছি।
27-28।
হুম, আমার বড় ভাইয়ের ছিল।
মানে এটা কি আপনার খামারে ছিল না বাইরে থেকে নিয়ে? ও, বড় ভাইয়ের।
হুম,
আচ্ছা আচ্ছা, বড় ভাই মানে যে আপনার সব বড় ভাই যিনি, মানে দেলোয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে আছে না, হ্যাঁ হ্যাঁ, খামারে থেকে।
আচ্ছা আচ্ছা, দেলোয়ার ভাই তো প্রতিবেদন করে না।
না না না, বিক্রি করেন না গরু, হঠাৎ দুই চারটা বিক্রি করে।
<chuckles> হ্যাঁ, হঠাৎ দুই চারটা করে। আচ্ছা, তো দর্শক আমরা একটু ওলানের এগুলো দেখি, যে এই যে লোম আছে, ওলান ভরা।
এটা জেনে যা দরকার সবই আল্লাহ দিছে।
হুম হুম, মাশাআল্লাহ।
অন তুই তোর বাচ্চা তাই ওরকম আটকাই নাই, ওর বাচ্চাগুলা আটকালে আরো অনেক দুধ দেন না, একবারে ঠান্ডা, জেনে খুশি হেনে দোয়াইবো, জেনে খুশি হেনে কি করবো, খুব ঠান্ডা।
হুম, হ্যাঁ। আচ্ছা, আর রেড ফ্রিজিয়ান গরু যেগুলো সেগুলো নিঃসন্দেহে দুধ হয়, এটা মানে সন্দেহের কোনো অবকাশ নেই। তাহলে এইটাই বিয়ে আপনি কতটুকু দুধ আশা করতেছেন?
এবার আমার টার্গেট ভাই দুধ তো আসা দরকার 30টা, কিন্তু 30টা না হলেও আপনার 27টা 28টা দোয়া এটার মধ্যে ভুল হইব না।
হ্যাঁ,
কিন্তু এখন বর্তমান আসলে 25টা দোয়া নিতে পারবো, 25টা।
আচ্ছা, মানে এখন 25টা পাচ্ছেন আপনি, 24টা 25টা পাচ্ছেন এখন।
হ্যাঁ, 24টা 25টা দোয়া নিতে পারবো। হুম।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে চমৎকার শেপের গরু মাশাআল্লাহ, এবং ওর যে লুক এবং সৌন্দর্যের দিক দিয়ে কোনো বলারই নেই, যে অবকাশ নেই, নিঃসন্দেহে ভালো।
ওর সব দিকেই, ওর যেমন রূপ এমন গুণ এমন সব কিছু।
হুম,
ওর দুধ
রূপে গুণে ভরপুর নাকি?
একবারে ভরপুর, মানে ওর দুধের সাগর।
হুম, দুধের সাগর,
দুধের সাগর।
দুধের সাগর। তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা
হুম,
এটার দাম চাইছি ভাই আমি 3.5 লাখ টাকা।
3.5।
হ্যাঁ, যদি কোনো ভাই নেয় তাহলে 20,000 টাকা কম, 3,30,000।
হুম, 3,30,000।
হুম।
মানে এটা কি লাস্ট ঠেকায় দিলেন নাকি আরো কোনো সুযোগ আছে?
না, আর একটু সুযোগ আছে। আমার গরু ভাই আমি ওই রকম চামারের মতো করুম না যে ভাই ওই 3,70,000 দেন, ওই 3,90,000 দেন, মানে ও আসা না চাওয়ার চার 4 লাখ চাওয়াই ভালো,
আচ্ছা, হুম হুম, <laughs> সেটাই।
বুঝছেন?
দর্শক খুবই চমৎকার গাভী দেখতে পাচ্ছেন আপনারা। আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি চতুর্দিক থেকে।
এর একটা গাভি ভাই এখন করে 10 মণ ওজনই আছে।
10 মণ ওজন, হ্যাঁ মাংস 10 মণ হবে।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ নিঃসন্দেহে মাংস 10 মণ হবে। 10 মণ, 10 মণ, 25 কেজি দুধ আছে, একটা বাচ্চা আছে।
তাহলে তার মধ্যে 25 কেজি দুধ আছে, তাহলে তার সাথে একটা বাচ্চা আছে।
হুম,
এই গরুটা 3,30,000 টাকার দাম চাইছি, অ্যাকচুয়ালি মাংস দামই চাইছি।
মাংসের দাম চাইছেন না?
হ্যাঁ, না, কিন্তু কিছু কিছু খামার আছে ভাই, এই আমাকে এই চ্যানেলের মধ্যে আছে, এগুলা 4 লাখ 4.5 লাখ দাম চাই।
দুধের দাম চান না? আচ্ছা, আমার চ্যানেলের মধ্যে নাই।
আছে, অনেক আছে। এখানকার প্যান্ট শার্ট পিন দেয়, মানে এই সেগুলোর বোঝা যায় যে না জানি কি কিনি
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা চমৎকার দুটি গাভী দেখালাম মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। তো মাহবুব ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ভাই।
জি, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম সালাম। অনেক।